ঘরে চল।
আমি আমি কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না।
না, ব্যাপারটা আমার ভালো লাগছে না। কাল একবার সাধু বাবার সাথে দেখা করতে হবে।
রমেশ, তোর ছেলেরা অনেক হিংসুটে আর অহংকারী। তোর ছেলেরা আমায় টাকা দেয় নাই।
সাধু বাবা, আমি জানি আমার ছেলেদের অনেক হিংসা, কাউকে কিচ্ছু দিতে চায় না। এই জন্য হয়তো সে আপনার টাকাগুলো দেয় নাই। ওরা ছোট মানুষ।